এরপর আমরা 33-এর দাগের এমসিকিউটি নিয়ে আলোচনা করব। এ একটি পুস্তকের 75% প্রশ্ন সমাধান করতে পারে এবং বি সমাধান করতে পারে 70% প্রশ্ন। উদ্দেশ্যহীনভাবে নেওয়া একটি প্রশ্ন এ অথবা বি এর পক্ষে সমাধান করার সম্ভাবনা হলো নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? অ্যান্সার, এক্ষেত্রে পি অফ এ অর্থাৎ এ এর ক্ষেত্রে প্রশ্নটি সমাধান করার সম্ভাবনা ইকুয়াল টু হচ্ছে 75%। 75% মানেই হচ্ছে 75/100। এটাকে যদি কাটাকাটি করি তাহলে আমরা পাবো হচ্ছে 25 দিয়ে যদি কাটি 3 25 75, 4 25 100, 3/4। পি অফ বি কী হবে? বি এর ক্ষেত্রে সমাধান করতে পারার সম্ভাবনা হচ্ছে 70%। তাহলে আমরা লিখতে পারবো 70/100 ইকুয়াল টু হচ্ছে 7/10। দেখো এ এবং বি উভয় সমাধান করার জন্য কেউ কারোর উপর নির্ভরশীল নয়, সেটা আমরা প্রশ্ন দেখেই বুঝতে পারছি, কেউ কারোর উপর নির্ভরশীল নয়। তাহলে P of A intersection B কী হবে? যেহেতু এ আর বি পরস্পরের উপর নির্ভরশীল নয়, মানে এ আর বি হচ্ছে স্বাধীন, তাহলে P of A intersection B equal to P A into PB. P এর মান হচ্ছে 3/4 আর পিবির মান হচ্ছে 7/10। যদি আমরা বসাই তাহলে আমরা পাবো হচ্ছে 3 7 21/40, 40। আমাকে নির্ণয় করতে হবে যে উদ্দেশ্যহীনভাবে নেওয়া একটি প্রশ্ন এ অথবা বি এর পক্ষে সমাধান করার সম্ভাবনা কত। দেখো এ অথবা বি এর ক্ষেত্রে সমাধান করার সম্ভাবনা হচ্ছে P of A union B. P of A union B বলতে বোঝায় এ অথবা বি এর পক্ষে সমাধান করার সম্ভাবনা। P of A union B এর ফর্মুলা হচ্ছে আমরা জানি P of A plus P of B minus P of A intersection B. এদের মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে দেখো আমরা পাবো হচ্ছে প্রথমে পি অফ এ এর মান হচ্ছে 3/4 প্লাস পি অফ বি এর মান হচ্ছে 7/10 minus P of A intersection B এর মান হচ্ছে 21/40। তাহলে আমার লসাগু কত হবে না, লসাগু হবে হচ্ছে 40।
তাহলে আমরা প্রথমে পাবো, জাস্ট তোমরা সিম্পলিফিকেশন করবে নিজের মধ্যে, 30 প্লাস 28 মাইনাস 21 ইকুয়াল টু হচ্ছে 37/40। তাহলে উত্তর কোনটি হবে? দেখো উত্তর হবে এ, 37/40।